হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে, যেটা আমি বানাচ্ছি না, বানাচ্ছে আমার বর। তো এখানে আমার হাজব্যান্ড আমার জন্য আজকে নতুন একটা রেসিপি বানিয়ে খাওয়াচ্ছে, তাই তোমাদের সঙ্গেও আমি শেয়ার করতে চলে এলাম। তো এখানে একটা চটপটা স্ন্যাক্স টাইপের রেসিপি সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো। তো এখানে নিয়ে নিয়েছে শিম। তো শীতের সিজনে সবার বাড়িতে শিম থাকেই, তো তার মধ্যে শিমগুলোকে ছোটো ছোটো কুচি কুচি করে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার কুচি দিয়ে তার মধ্যে বেসন, কর্নফ্লাওয়ার, লঙ্কা, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে জল দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। আর সঙ্গে তিন চারটে ডিম সেদ্ধ করে নিতে হবে গ্যাসে। সেই ডিমগুলো সেদ্ধ করে স্লাইস স্লাইস গোল গোল করে কেটে নিতে হবে। আর ওই বেসন মাখা যে পুরটা দেখলে, এই যে আমার হাজব্যান্ড এখানে বানাচ্ছে, তো ওই শিমের যে বেসন মাখা ওর মধ্যে দিয়ে দিতে হবে ডিম ভরে, তার উপরে আবার একটুখানি বেসনের যেই মিশ্রণটা মাখিয়েছি ওইটা মাখিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে গরম গরম। তো দেখো আমার বরমশাই এখানে ভেজে আমাদের খাওয়াবে বলে নিজেই লেগে পড়েছে। আমি তো শুধু জাস্ট একটুখানি হেল্প করছিলাম আর ভিডিও করছিলাম, আর কিছুই করিনি। এই যে দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিয়েছে গরম গরম ভাজার জন্য। তো দেওয়ার পরে তারপরে আমি হেল্প করতে চলে এলাম, কারণ বরমশাই হাতে মানে হচ্ছিল না, ও অনেক চেষ্টা করছিল, উল্টাতে পাল্টাতে পারছিল না। জানোই তো ওরা সত্যি বলতে গেলে কিচেনে আসে না, তবুও আমাকে নতুন একটা রেসিপি ও খেয়েছে বাইরে কোথাও, তো আমাকে খাওয়ানোর জন্য এই জন্য বলছে আমি তোমাদের বানিয়ে খাওয়াবো। তো এসে লেগে গেছিলো। তারপরে আমি দেখে আমার মতো করে বানিয়ে ওদের সবাইকে গরম গরম করে দিচ্ছিলাম বানিয়ে। এই যে দেখো আমাদের এখানে প্রায় রেডি হয়ে গেছে ভাজ ভেজে। তো এখন তো জানোই একটু একটু ঠান্ডা আছে, তো ঠান্ডার মধ্যে গরম গরম স্ন্যাক্স আর সঙ্গে গরম গরম চা হলে তো খুব দারুণ জমেই যায়, তাই না? তো তার মধ্যে আমার হাজব্যান্ড এনেছিল বাড়িতে পিৎজা, তো এখন আমরা পিৎজা পার্টি করব। এই যে এখানে আমার রেডি স্ন্যাক্স শিমের পকোড়া বলতে গেল শিম ডিমের, আর এখানে এসে গেছে পিৎজা। তো ঠান্ডার জন্য আমি আমার বাচ্চাকে নিয়ে বাইরে যাইনি, তো আমার হাজব্যান্ড বাড়িতেই নিয়ে এসছে পিৎজা। মেয়ে খেতে চেয়েছিল তাই এনেছে। এই যে এখানে আমি আনপ্যাক করছি পিৎজা। বুঝতেই পারছো পিৎজা সবারই ভালো লাগে, বিশেষ করে আমার মেয়ের তো দারুণ লাগে। তো আমরা পিৎজা এনজয় করতে থাকি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর নতুন রেসিপি ট্রাই করতে পারো বাড়িতেই। তো বাড়িতে ট্রাই করলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।